আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, গত বারো দিনের ইরান ইসরায়েল যুদ্ধের প্রেক্ষাপটে এটা নিঃসন্দেহে বলা যেতে পারে আমেরিকা ইরানে প্রচুর ধ্বংসলীলা চালাতে পারবে, কিন্তু আমেরিকা কি ইসরায়েলকে ইরানের হাত থেকে রক্ষা করতে পারবে? আমেরিকা কি ইসরায়েলকে সুরক্ষা দিতে পারবে? দর্শক মণ্ডলী, আমেরিকা কি ইসরায়েলকে নিরাপদে রাখতে পারবে ইরানের হাত থেকে? এই প্রশ্নটার উত্তর যতক্ষণ পর্যন্ত খুঁজে না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত কনফার্ম থাকেন, অন্তত আমার দিক থেকে আমি কনফার্ম যে আমেরিকা ইরানে সর্বাত্মক কোনো যুদ্ধ শুরু করবে না বা হামলা চালাবে না। আমি আপনাদেরকে প্রথমে কয়েকটা ডাটা একটু আপনাদেরকে জ্ঞাতার্থে, আপনাদের তাহলে বুঝতে সুবিধা হবে, আপনাদের জ্ঞাতার্থে কয়েকটা ডাটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। ইরানের মোট আয়তন, মানে ইরানের মোট আয়তন ষোলো লক্ষ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, আর ইসরায়েলের আয়তন হচ্ছে গিয়ে কত জানেন? বাইশ হাজার একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। আপনাকে এই সাথে আর একটা কথা বলি, ইরানের যে তেহরান শহর আছে রাজধানী, সেই রাজধানীর মেট্রোপলিটন এরিয়াটা কতটুকু জানেন? আঠারো হাজার বর্গ কিলোমিটার। আপনি যদি শহরতলি দিয়ে হিসাব করেন তাহলে তেহরানের আয়তন আর ইসরায়েলের আয়তন প্রায় সমান। ইরানের জনসংখ্যা কত জানেন? নয় কোটি। আর ইসরায়েলের জনসংখ্যা কত জানেন? এক কোটি। এখানে ইসরায়েলের চাইতে ইরান ভৌগোলিকভাবে আয়তনের দিক থেকে চুয়াত্তর গুণ বড়। ইরানের প্রদেশের সংখ্যা একত্রিশটি। যদি প্রাদেশিক রাজধানী হিসাবে আপনি ধরেন তাহলে একত্রিশটি বড় শহর ইরানে আছে। এর মধ্যে মেগা সিটি হিসাবে আঠারোটি সিটিকে ধরা হয়। পুরা ইসরায়েল ইরানের একটা মেগা সিটির সমান। এখন কথা হচ্ছে, আপনি একটু হিসাব করে দেখেন যে আপনি হয়তো আমাকে পাঁচটা আঘাতের বিনিময়ে আমি আপনাকে একটা আঘাত করার সক্ষমতা রাখি, কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি যে পাঁচটা আঘাত আমাকে করেন আমি সেটা ঠেকে দিতে পারি না, আবার আমার যে একটা আঘাত সেটাও আপনি ঠেকাতে পারেন। তাহলে আপনার পাঁচটা আঘাত আমি আপনার থেকে চুয়াত্তর গুণ বড়, আমার আয়তন বা আমার দেহ আপনার চাইতে চুয়াত্তর গুণ বড়। তাহলে আপনি পাঁচটা আঘাত করলেন, আমার এই চুয়াত্তর গুণ বড় দেহে পাঁচটা আঘাতে কতটুকু ক্ষতি হবে? বিনিময়ে আমি আপনাকে এই যে একটা আঘাত করবো, আপনি আমার থেকে চুয়াত্তর গুণ ছোট, সেই আঘাতে আপনার ক্ষতির পরিমাণটা কত হবে? দ্বিতীয়ত হচ্ছে, ধরে নেন যে শহরকে দিয়েই বলি, ইসরায়েল যেহেতু ইরানের এক একটা শহরের সমান, মনে করেন আঠারোটি শহরের মধ্যে একটা শহরের সমান, ধরেন তেহরানের সমান। আপনি যে সময়ের মধ্যে ইরানের পাঁচটা শহর ধ্বংস করে দিতে পারবেন, ইরান কিন্তু ওই সময়ের মধ্যে ইরানের একটা শহর, মানে ইরানের একটা শহরের সম পরিমাণ এলাকা ধ্বংস করার সক্ষমতা রাখে। তার মানে ওই টাইমের মধ্যে কিন্তু ইরান ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারে।
আপনি আমার পাঁচটা শহর শহর যে টাইমে ধ্বংস করবেন, আমি যে আপনার পাঁচটা আক্রমণের বিপরীতে একটা আক্রমণ করবো, এই একটা একটা আক্রমণ করার কারণে আপনার কিন্তু আমার তেহরান শহরের সমান আপনার যে বন্ধুর ভূখণ্ড ইসরায়েল, সেটা কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে। তাহলে আপনি কি ইসরায়েলের নিশ্চিহ্ন বা ইসরায়েলকে ভৌগোলিকভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ইরানে আক্রমণ করবেন? মানুষ হত্যা, যুদ্ধে মানুষ মারা যাওয়া, এটা একটা অন্যতম ক্ষতি কারণ হিসাবে দেখা হয় বা অন্যতম ক্ষতি হিসাবে দেখা হয়। ইরাক যুদ্ধে আমেরিকা দশ লক্ষ মানুষকে হত্যা করেছে। দর্শক মন্ডলী, পুরা ইসরায়েলের চাইতে চুয়াত্তর গুণ বড় একটা দেশে নয় কোটি মানুষ, আর ইসরায়েল চুয়াত্তর গুণ ছোট একটা দেশে এক কোটি মানুষ। অর্থাৎ ইসরায়েলের চাইতে নয় গুণ বেশি মানুষ, কিন্তু আমার এরিয়াটা চুয়াত্তর গুণ ইসরায়েলের চাইতে। তাহলে নয় কোটি মানুষ পুরা ইরানে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনি যদি মানুষ হত্যা করাকে একটা ডাটা হিসেবে নেন, তাহলে আপনি পাঁচটা শহর মিলে ইরানে যে পরিমাণ মানুষকে হত্যা করতে পারবেন, যে পাঁচটা শহরের উদাহরণ আমি দিলাম, মনে করেন ধরে নেন, ইসরায়েলে কিন্তু তার চাইতে বেশি মানুষ মারা যাবে, কারণ ইসরায়েলে অনেক ঘনবসতি। ইরানের চাইতে চুয়াত্তর গুণ ছোট একটা এরিয়ার মধ্যে ইরানের জনসংখ্যার নয় ভাগের এক ভাগ সেখানে বাস করে। এইবার কিন্তু ইরান আর ওই বাস বিচার করে আক্রমণ চালাবে না। ইরান বলে দিয়েছে, এবার আমার উপর ছোট হোক বড় হোক যে আক্রমণ হোক আমি সর্বাত্মক যুদ্ধ চালাবো। সর্বাত্মক যুদ্ধ মানে কোনো বাস বিচার নাই। মানুষ গত বারো দিনের যুদ্ধে ইরান কিন্তু দেখে দেখে আক্রমণ চালিয়েছে। তাদের ব্যালিস্টিক মিসাইলগুলোকে জনবসতিপূর্ণ এলাকায় তারা ছাড়ে নাই, তারা কিছু সেন্সিটিভ জায়গাতে সেই মিসাইলের আক্রমণ চালিয়েছিল যাতে মানুষ মারা কম যায়। দর্শক মন্ডলী, এইবার কি ইরান সেটা করবে? এই যে বিষয়গুলি, এই বিষয়গুলো যদি আপনি ক্যালকুলেশনে নিয়ে আসেন, মাথায় নিয়ে আসেন, আপনার কি মনে হয় দর্শক মন্ডলী যে এইরকম একটা বাঘের মুখের সামনে ইসরায়েলকে ফেলে দিয়ে আমেরিকা ইরানে আক্রমণ চালাবে? মূলত ইরানের উপরে আমেরিকার আক্রমণ চালানোর পরে ইরান তো আমেরিকাকে আক্রমণ করবে না, ইরান ইসরায়েলকে আক্রমণ করবে। কারণ আমেরিকাকে আক্রমণ করাচ্ছে বা আমেরিকাকে যুদ্ধে নিয়ে আসতেছে কে? ইসরায়েল। দর্শক মন্ডলী, আপনারা মনে হয় বিষয়টা মাথায় নিতে পেরেছেন। আমার ধারণা মোতাবেক কোনো ক্যালকুলেশনেই এটা আসে না যে আমেরিকা ইরানে আবার দ্বিতীয়বার আক্রমণ চালাতে যাবে। মোটামুটি বলা যায় যে গত বারো দিনের যুদ্ধ এটাই ইরানের জন্য সবচেয়ে বড় ডিফেন্স হয়ে দাঁড়িয়েছে। গত বারো দিনের যুদ্ধে ইরান যেটা প্রমাণ করেছে সেটার কারণে ইরানে আর কেউ কখনো আক্রমণ করতে আসবে না। কারণ ইরানের হাত থেকে তো যুদ্ধ মানে কি? যুদ্ধ মানে শুধু আক্রমণ করা না, অন্যের ধ্বংস করা না। যুদ্ধ মানে নিজেকে অন্যের আক্রমণ থেকে বাঁচানো। বাঁচাতে না পারলে তো নিজেও আপনার ধ্বংস হয়ে যেতে হবে। তাহলে সেই সক্ষমতা কি এখন পর্যন্ত ইসরায়েল বা আমেরিকা তৈরি করতে পেরেছে? গত বারো দিনের যুদ্ধের পরে এ পর্যন্ত নতুন কোনো টেকনোলজি কি তারা আবিষ্কার করতে পেরেছে? আয়রন ডোম অথবা থার্ড, যেগুলো সাধারণত এয়ার ডিফেন্স হিসাবে পরিচিত, মানে যেগুলো দিয়ে গতবার ইরানের আক্রমণ প্রতিহত করার চেষ্টা করেছে আমেরিকা ইসরায়েল, সেই জিনিসগুলোই তো আছে। নতুন কোনো টেকনোলজি, নতুন কোনো এয়ার ডিফেন্স তো তৈরি করা হয়নি যেগুলো ইরানের ব্যালিস্টিক এবং হাইপারসনিক মিসাইলকে রুখে দিতে পারে। এরকম কোনো টেকনোলজি এসেছে বলে কি আপনারা জানেন? আমি জানি না। তাহলে সেই আয়রন ডোম, সেই থার্ড যেগুলো গতবার ব্যর্থ হয়েছিল, সেগুলো এইবার কিভাবে সফল হবে দর্শক মন্ডলী, কিভাবে আক্রমণ ঠেকাবে? এই হচ্ছে কথা দর্শক মন্ডলী। এখন কথা হচ্ছে যে ইরানের প্রস্তুতি কতটুকু, ইরান কি করবে, ইসরায়েলের কোন কোন জায়গায় প্রথম টার্গেট করবে, এটা নিয়ে একটা ভিডিও পরে আসতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে গা, আমেরিকা কি কারণে তাহলে এত সাজ সাজ রব, এত যুদ্ধ জাহাজ নিয়ে আসলো, এইরকম মানে সাজ সাজ রব তৈরি করেছে কেন? আমার যেটা ধারণা দর্শক মন্ডলী, আমেরিকা ওই ভেনিজুয়েলার টেকনিকে যাচ্ছে। ভেনিজুয়েলার আশেপাশেও ঠিক এইভাবেই যুদ্ধ জাহাজ দিয়ে অবরোধ করে রেখে সুযোগ বুঝে মাদুরোকে তুলে এনেছিল। দর্শক মন্ডলী, সেই রকম সুযোগের অপেক্ষায় মধ্যপ্রাচ্যে আমেরিকা থাকবে। ডোনাল্ড ট্রাম্প মাদুরোর ক্ষেত্রে সফল হওয়ার পরে তার আকাঙ্ক্ষা, উচ্চাশা আরো বেড়ে গিয়েছে। সে খামেনিকে তুলে এনে বা খামেনিকে হত্যা করে সে হিরো বনতে চায় পুরা পশ্চিমা বিশ্বে। যে কারণে সে ইরানকে অবরুদ্ধ করে রেখে ইরানের জনগণকে যেভাবে উস্কে দেবে, ইরানের জনগণ যেহেতু এখন অনেক অর্থনৈতিক সমস্যা আছে, সেই সমস্যাগুলো আরো বাড়বে অবরুদ্ধ করে রাখলে, সেই সাথে সে সুযোগ অপেক্ষায় থাকবে খামেনিকে কিভাবে আক্রমণ করা যায় অথবা খামেনিকে কিভাবে তুলে নিয়ে আসা যায়। এটা একটা সার্জিক্যাল স্ট্রাইক টাইপের। এটাই কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছে যে আমি সাপের মাথায় আঘাত করতে চাই। সাপের মাথাটাকে, পুরা সাপটা যদি ইরান হয় তাহলে সাপের মাথাটা হচ্ছে খামেনি। খামেনিকে রক্ষা করা ইরানের জাতীয় নিরাপত্তার মধ্যে পড়ে। দর্শক মন্ডলী, খামেনিকে কি এত সহজে মাদুরোর মতো, ভেনিজুয়েলার মতো তুলে আনা সম্ভব? এই প্রশ্ন কিন্তু আপনাদের কাছে থাকলো, আপনারা এর উত্তর দেবেন। কথা হচ্ছে, স্বপ্ন অনেক কিছু দেখা যায়, কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করাটা অনেক টাফ। আর যদি এই কাজটা করেই থাকে দর্শক মন্ডলী আমেরিকা, তাহলে এটাই হবে আমেরিকা বা ইসরায়েলের পতনের সূত্রপাত। এখান থেকেই ইসরায়েল নামক রাষ্ট্রের ধ্বংস শুরু হবে। দর্শক ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যুক্তিযুক্ত তথ্য নির্ভর আলোচনা শোনার জন্য।